আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। কৃষিবন্ধুর পক্ষ থেকে আমি কানিস ফাতেমা আপনাদের জানাই স্বাগতম। আমি আজকে এসেছি ফাঁসিতলার চানপাড়ার নয়াপাড়া গ্রামের একটি পান বরজে। পান চাষের ইতিহাস অনেক পুরনো। প্রাচীনকালের কৃষকরা পান চাষ করতেন খড়ের ছাউনি এবং বেড়া দিয়ে। এতে করে ফলন কম অথচ খরচ বেশি হতো। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রোগবালাইয়ের আক্রমণ। আজকের এই গল্পে আমরা জানব কিভাবে আধুনিক পদ্ধতি, বিশেষ করে শেডনেট আমাদের এই সমস্যার সমাধান করছে এবং কৃষকদের নতুন সুযোগ সুবিধা দিচ্ছে। এছাড়া শেডনেট ব্যবহারকারী পান চাষিরা একাধিক সমস্যার সমাধান পেয়েছেন, যেমন তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা, মাটির আর্দ্রতা ঠিক রাখা, পান গাছের রোগবালাই কম হওয়া এবং কম খরচে দীর্ঘমেয়াদী হওয়া সুরক্ষা। আজকের আধুনিক কৃষি পদ্ধতি, বিশেষ করে শেডনেট ব্যবহারকারী পান চাষি কৃষকরা অনেক লাভবান হচ্ছেন। এতে করে খরচ কমে গেছে, ফলন বেড়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কৃষকের কঠোর পরিশ্রমের সঠিক মূল্য পাচ্ছেন। তাদের উন্নত চাষাবাদ এবং আধুনিক পদ্ধতি ব্যবহারের মাধ্যমে এক দিগন্তে পৌঁছে গেছে বাংলাদেশ। তো আপনারা যারা এই শেডনেট ব্যবহার করে চাষাবাদ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে শেডনেট সংগ্রহ করবেন এবং আরও পরামর্শ পেতে অবশ্যই কৃষিবন্ধুর সাথে যোগাযোগ করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।